নব্বইয়ের দশকে শহীদুল ইসলাম খোকন পরিচালিত লড়াকু সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে আসা রুবেল অ্যাকশন হিরো হিসেবে নিজের জায়গা করে নিয়েছিলেন। আড়াই শতাধিক চলচ্চিত্র অভিনয় করা এই নায়ক বলছেন, ঢাকাই সিনেমাতে আরেকজন রুবেল কখনোই আসবে না। রুবেল আরও বলছেন, আমি এমন সব দৃশ্যে অভিনয় করেছি যা উপমহাদেশে কেউ এখনও করতে পারেনি। আমি যত ঝুঁকি নিয়ে অ্যাকশন দৃশ্য অভিনয় করেছি আগামী 10 বছরে কেউ তা করতে পারবে না। লড়াই সিনেমার উদাহরণ টেনে রুবেল জানান, সিনেমার একটি দৃশ্যর প্রয়োজনে 200 ফুট উচ্চতা থেকে লাফ দিয়ে হাতে মারাত্মকভাবে জখম হয়েছিল আমার। তবে সিনেমার গল্পে এতটাই মজে গিয়েছিলাম যে জখম নিয়ে সেদিন শুটিং চালিয়ে গিয়েছিলাম। অভিনয়ের জন্য প্রাপ্য সম্মানই এখন ও বকেয়া রয়েছে জানিয়েছেন বলে জানিয়েছেন এই নায়ক। সারা জীবন চলচ্চিত্রকে দিতে চেষ্টা করেছি, এখান থেকে কি পেলাম কি পেলাম না তার হিসাব কখনোই টানিনি, টাকার পেছনে ছুটিনি কখনোই। চলচ্চিত্র নবাগতদের উদ্দেশ্য তিনি বলেন, কেউ যদি শখের বশে চলচ্চিত্রে আসে তাদের অনুরোধ করব আপনারা চলে যান, শখের বশে অভিনেতা বা অভিনেত্রী হওয়া যায় না। আর যারা সত্যি অভিনয় করতে চান তাদের অনেক কিছু শিখতে হবে, কাজ শিখতে হলে লেগে থাকতে হবে। নবাগত অভিনেতা অভিনেত্রীদের শুভেচ্ছা জানিয়ে রুবেল বলেন, রাতারাতি তো উন্নতি সম্ভব নয়, ওদের সময় দিতে হবে, তবেই ওরা সম্পূর্ণতা পাবে। নবীনদের কাজের প্রতি আরও একাগ্রচিত্তে নায়ক রুবেল বলেন, নায়ক হিসেবে সাফল্যের কৃতিত্ব দিলেন পরিচয়। নায়ক রুবেল বলেন, নায়ক হিসেবে আমাকে সাফল্য তৃপ্তিতা দিয়েছে শহীদুল ইসলাম খোকন। ওনার লড়াকু, উদ্ধার, বীরপুরুষ, বজ্রমুষ্টি, মাকড়সা, Vondo আমাকে দিয়ে আলাদা কিছু করার জন্য জোঁকের মতো লেগে থাকতেন খোকন। খোকন ছাড়া আমি সম্পূর্ণ জিরো।